নাইমুল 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 এদিকে আসো, নাইমুল আমার কাছে এসো একটু। যে পাতিল ভাঙা খেলা, দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক। মাশাআল্লাহ, আমাদের প্রথম প্রতিযোগী পাতিল ভেঙে ফেলেছে। তালি দিবেন, দর্শকরা উৎসাহিত করবেন, দর্শকরা আমাদের প্রতিযোগীদেরকে করতালির মাধ্যমে উৎসাহিত করবেন। নাম লেখে নাম লেখে নেন। এই খেলাটি স্পন্সর করেছে ইমতাজ আলী মেডিকেয়ার সাতিয়াটি বাজার, পাতিল দিতেছে সাতিয়াটি ঈদগাহ মোড়, প্রোভাইডার মোহাম্মদ আশরাফুল ইসলাম সুমন। এখানে মেডিকেল মেডিকেলের অ্যালোপ্যাথিক ঔষধ, অ্যালোপ্যাথিক ঔষধ এবং সার্জিক্যাল সামগ্রী পাওয়া যায়। পাতিল ভাঙা খেলাটি স্পন্সর করেছে ইমতাজ আলী মেডিকেয়ার, প্রোভাইডার মোহাম্মদ আশরাফুল ইসলাম সুমন। জি, পরবর্তী পরবর্তীতে সময় কম, তাড়াতাড়ি রেডি করে রাখেন, একজনের পরে আরেকজন রেডি করে রাখেন। জি জি, সবাই উৎসাহিত করবেন, খেলোয়াড়দেরকে উৎসাহিত করবেন। আমাদের এই পাতিল ভাঙা খেলাটি স্পন্সর করেছে রিবি যোদ্ধা মোহাম্মদ শাহিন এবং রাসেল। নেক্সট নেক্সট, আমাদের পরবর্তীতে রেডি করে রাখেন, তাড়াতাড়ি হাঁটেন, তাড়াতাড়ি মারেন, সময় কম সময় কম, আমরা দুইটা বিদায় নেব। স্টার্ট, পরবর্তী ঘুরানি ভালো দিয়েন। নেক্সট নেক্সট, হ্যাঁ দেখা যাক দেখা যাক দেখা যাক, সুন্দর সুন্দর। Next next. আমাদের সম্মানিত ভালো লাগবে, আপনারা অংশগ্রহণ করেন। অতিথিদের মধ্যে চেয়ারম্যান সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনিও পাতিল ভাঙা খেলায় অংশগ্রহণ করেন, ভালো লাগবে। মুকুল মহাজনকে অংশগ্রহণ করছি, অংশগ্রহণ করেন। আবু হোসেন সভাপতি সাহেব অংশগ্রহণ করেন, মামুনুর রশিদ সাহেব অংশগ্রহণ করেন, ভালো লাগবে, খেলাটা এনজয় করেন, সবাই অংশগ্রহণ করেন। চেয়ারম্যান সাহেব আসেন আসেন, অংশগ্রহণ করেন। জি, অতিথিরা অতিথিরা যান, অতিথির জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই মাথা রেখে, মাথা সরে রেখে, মাথা সরে রেখে।
বাড়ি দেন, বাড়ি দেন।
নেক্সট নেক্সট, এই দাও, লাঠি পাল্টিয়ে দাও, লাঠি পাল্টিয়ে দাও।
এই আব্দুল্লাহ ভাই পিছাই দাও, না দেয়া যায় না।
হ্যাঁ, আমাদের মুকুল হোসেন মহাজন অংশগ্রহণ করছে, দেখা যাক কি করেন তিনি। হ্যাঁ, নতুন এগিয়ে আসছে, দেখা যাক তিনি কি পারেন কিনা পাতিল ভাঙতে। হ্যাঁ, উৎসাহিত হতে পারেন। এখন সেখানে নেক্সট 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 অংশগ্রহণ করেন, দেখা যাক।
চেয়ারম্যান এটা ভিডিও করো, চেয়ারম্যান এটা।
হ্যাঁ, আমাদের চেয়ারম্যান সাহেব অংশগ্রহণ করবেন, আমাদের সম্মানিত সভাপতি আবুল হোসেন সাহেব এই পাতিল ভাঙা খেলা অংশগ্রহণ করবেন। আরো যারা আছেন আমাদের সম্মানিত অতিথিরা, আপনারাও এই খেলা অংশগ্রহণ করেন, আমাদের ভালো লাগবে, আনন্দ আনন্দমুখর হবে আজকের এই পাতিল ভাঙা খেলা। দেখা যাক আমাদের চেয়ারম্যান সাহেবকে আসছে পাতিল ভাঙার জন্য, দেখা যাক তিনি কি করেন। হ্যাঁ, করতালি দেন, উৎসাহিত করেন। চেয়ারম্যান সাহেব এগিয়ে আসছেন পাতিল ভাঙার জন্য, চেয়ারম্যান আজাদ হোসেন এগিয়ে আসছে পাতিল ভাঙার জন্য। হ্যাঁ, দেখা যাক, উৎসাহিত করেন, মাথা সরিয়ে রেখেন, মাথা সরিয়ে রেখেন, উৎসাহিত করেন। কেউ বইলা দিয়ে না, বইলা দিয়ে না, বইলা দেওয়া যাবে না। আমরা আরো জন বিজয়ী পেয়ে গেছি। আরে সভাপতি সাহেব আবুল হোসেন, আবুল হোসেন সাহেব পাতিল ভাঙার জন্য এগিয়ে আসছে। দেখি তিনি পাতিল ভাঙতে পারেন কিনা, দেখি তিনিও পাতিল ভাঙতে পারেন কিনা। পাতিল দেওয়া হয়েছে, এগিয়ে আসেন, পাশে দিয়ে আসলো। কেউ বলে দিবেন না, আর থেকে কেউ বলে দিবেন না। দেখা যাক পাতিল ভাঙা যায় কিনা। আমাদের তিন তিন নাম্বার আমরা বিজয়কে নিয়ে নিব এখন, দেখা যাক। আহ একটু জন্য মনে ভাঙতে পারেন নাই, আমার মনে হয় একটু জন্য ভাঙতে পারেন নাই। অর্থাৎ যথা লাইনে আছে না।